ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তুমি শান্তি দাও, আল্লাহ তুমি রহমত দাও, তোমার রহমান নামের উসিল্লায়, তোমার রাহিম নামের উসিল্লায়, তোমার মহানবীর উসিল্লায়, দয়াল নবীর উসিল্লায় আল্লাহ তুমি একটু শান্তি দাও। আল্লাহ তুমি শান্তি দাও, রহমত দাও। আল্লাহ তোমার রহমত ছাড়া কোনো কিছুই হয় না। আমিন। বাহাকে কলিমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।